রমজান মাসে ক্রিকেট প্রেমীদের জন্য সুখবর। বিরাট কোহলি ও গৌতম গম্ভীরের পর বাবর আজম ও ইমাদ ওয়াসিমকে দেখা গেল একসাথে। বিস্তারিত জানতে প্রতিবেদনের সঙ্গে থাকুন। মাহে রমজানে দ্বন্দ্ব ভুলে তৈরি হচ্ছে ভ্রাতৃত্ব এবং বন্ধুত্বের বন্ধন। মোহাম্মদ আমির ও ইমাদ ওয়াসিম এই দুই ক্রিকেটারের সঙ্গে বাবর আজমের বিবাদের গল্প নতুন না। গতবার বিশ্বকাপ চলাকালীন ইমাদ ওয়াসিম ও আমির দুজন মিলে বাবরের সমালোচনা করেন। এমনকি শোনা যায় ইমাদকে দল থেকে সরিয়েছিলেন বাবরই। তবে আমিরের সাথে বাবরের দ্বন্দ্বের কথা কে না জানেন? দ্বন্দ্ব ভুলে ক্রিকেট মহলে এখন বন্ধুত্বের পরিবেশ। একই সাথে মজায় মাতলেন এই তিন ক্রিকেটার। হাসি ঠাট্টায় এক পুল বোর্ডে আড্ডা দিতে দেখা গেছে বাবর আজম, মোহাম্মদ আমির, ইমাদ ওয়াসিমকে। দেখে বোঝার উপায় নেই এই কদিন আগেও তাদের মধ্যে শত্রুতার সম্পর্ক ছিল। এই মুহূর্তে পাকিস্তানি ক্রিকেট মহলে বইছে খুশির হাওয়া। একই ঘটনা ঘটে গেছে ভারতেও। বিরাট কোহলি এবং গৌতম গম্ভীর এর জড়িয়ে ধরার মুহূর্ত ছড়িয়ে গেছে সোশ্যাল মিডিয়ায়। আরসিবি ইনিংসের ১৬তম ওভারে টাইম আউটের সময় মাঠে নামেন গৌতম গম্ভীর। সেই সময় মাঠে পানি পান করেছিলেন বিরাট কোহলি। তাকে দেখে এগিয়ে যান গৌতম গম্ভীর। সবাই ভেবেছিল আবার হয়তো কথা কাটাকাটি শুরু হয়ে যাবে। তবে সবাইকে অবাক করে বিরাট কোহলিকে জড়িয়ে ধরেন গৌতম গম্ভীর। তারপর কোহলি ও হাসেন। তাদের মধ্যে কিছু কথাবার্তা হয়, তারপর গৌতম গম্ভীর ডাগ আউটে ফিরে যান। রমজান মাসের শত্রুতার গল্প বদলে গেল বন্ধুত্বের গল্পের।